হে ফ্রেন্ডস, শুভ সপ্তমী সবাইকে। তো গতকাল বেলষষ্ঠী ছিল, বেলষষ্ঠীর মধ্যে বেরিয়েছিলাম একটু মাকে দেখতে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে। তো যে কথা বলার ছিল যে আসামে মা দুর্গা ঠাকুরের প্যান্ডেলের সাথে সাথে জুবিন গার্গকেও বসানো হয়েছে। তো শুধু আসাম না, আমাদের পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গও কিন্তু প্যান্ডেলের মধ্যে জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে, ওনার শোক পালন করছে। কালকে গিয়ে দেখে রীতিমতন গায়ে কাটা দেওয়ার মতন অবস্থা, ভাবতে পারি নাই কখনো। আমার কেন জানি না এখনও বিশ্বাস হয় না যে সেই মানুষটা আমাদের মধ্যে নেই। ঠিক আছে, তো কালকে ওখানে গিয়েছিলাম, গিয়ে দেখলাম, মানে বিশ্বাস তো করতেই পারছিলাম না, উপায় নেই, যেহেতু বিশ্বাস করতেই লাগবে। যেদিকেই যাচ্ছি চারিদিকে শুধু ওনারই গান বাজছে। মানে কি বলবো, খুবই কষ্ট হয়, খুবই পেন হয়। লোকটা যখন জীবিত ছিল তখন মানুষ বুঝতে পারলো না, আর উনি মারা যাওয়ার পরও উনি বেঁচে থাকতে তো মানুষকে অনেক বুঝিয়েছেন, অনেকভাবে মানুষকে হেল্প করেছেন। উনি মারা যাওয়ার পরও লোকেদেরকে এটা বুঝিয়ে দিয়ে গেল যে উনার মতন মানুষ আর একজন এই পৃথিবীতে হয় না।